আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতগুলোর মধ্যে নারকেল অন্যতম। আর এই নারকেল থেকেই উৎপাদন হয় নারকেল তেল। আবহমান কাল থেকেই নারকেল তেল আমাদের মা বোনেরা চুলে ব্যবহার করে আসলেও এতে রয়েছে আরো অনেক গুণাগুণ, সেই সাথে ক্ষতিকর কিছু দিক রয়েছে। সবকিছু নিয়ে আজকে ছোট্ট করে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পুষ্টিবিদদের মতে নারকেল তেল আমাদের চুলের স্বাস্থ্য যেমন ভালো রাখে, আমাদের হজম শক্তি বৃদ্ধি করে এবং শরীরের ইমিউনিটি সিস্টেম ডেভেলপ করে, সেই সাথে ত্বকে যদি কখনো পুড়ে যায় বা ক্ষত স্থান হয় সেই জায়গাটাতে আপনি ইউজ করতে পারেন এবং নিয়মিত নিয়ম মেনে যদি আপনি নারকেল তেলটা খেতে পারেন সেই ক্ষেত্রে আপনার শরীর এনার্জেটিক করবে এবং অনেক বেশি বেনিফিট দিবে। আপনারা যদি doctor Jahangir Kabir sir, doctor Mujibur Rahman sir, Mujibul Haque স্যারের ভিডিওগুলো দেখেন তাহলে জানতে পারবেন নারকেল তেলের আরো অনেক বিশেষ গুণাগুণ এবং নারকেল তেলের উপরে বর্তমান যে রিসার্চগুলো, এতে অনেকগুলো বই বের হয়েছে, এগুলো আপনারা কালেক্ট করে জেনে নিতে পারেন। তাতে করে নারকেল তেলের ঔষধি যে গুণাগুণ এগুলো সম্পর্কে অনেক বেশি বিস্তারিত জানবেন। নারকেল তেল আমাদের দেশের খোলা বাজারে অনেক নারকেল তেলই পাওয়া যাচ্ছে, তবে খোলা বাজারে নারকেল তেল কতটা স্বাস্থ্যকর, কতটা স্বাস্থ্যসম্মত উপায়ে হচ্ছে বা এটি খাওয়ার যোগ্য কিনা, খাওয়ার উপযোগী কিনা, এটি নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আমাদের মাঝে রয়েছে। অতএব বাহির থেকে যদি আপনি খোলা তেলটা নিয়ে খান সেই ক্ষেত্রে কিন্তু আপনি উপকারের থেকে অপকারটাই অনেক বেশি হবে। অতএব এই জায়গাটাতে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। অথেন্টিক যে কোনো সোর্স থেকে আপনারা কেনাকাটা করতে পারেন নারকেল তেলটা। আলহামদুলিল্লাহ এখন অনেক উদ্যোক্তারাই এটা নিয়ে ভালো কাজ করছেন। যদি আপনারা কোল্ড প্রেস নারকেল তেলটা চান তাহলে আমরা বলবো যে আমরা দীর্ঘ লম্বা সময় যাবৎ এই তেলটা নিয়ে কাজ করে আসছি এবং আমাদের নিজস্ব অয়েল মিলে নিজস্ব তত্ত্বাবধানে এটাকে শুকানো থেকে নিয়ে প্রসেসিং এবং প্যাকেজিং করে আপনাদের হাতে পৌঁছে দেওয়া পর্যন্ত যে নারকেল তেলটা, এটাকে আমরা তুলে দিচ্ছি আপনাদের হাতে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। যদি আপনারা অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনার নাম, পূর্ণ ঠিকানা এবং মোবাইল নাম্বারটি মেসেজ করতে পারেন। যদি সহজে অর্ডার করতে চান ফোন কলের মাধ্যমে তাহলে ফোন করে ফেলতে পারেন। আর আরও সহজে অর্ডার করতে চাইলে আমাদের website W W W dot Insaf shop B D dot com এই ওয়েবসাইটে ভিজিট করে নারকেল তেল সহ আরও অসংখ্য প্রোডাক্টেরও অর্ডার করে ফেলতে পারবেন।